Hello and welcome back. Don't worry, আজকে আমি কোনো প্রশ্ন নিয়ে আসিনি। অ্যাকচুয়ালি প্রশ্ন একটু নিয়ে আসছি, বাট একটু অন্যরকম আর কি। আর একটু সময় নিব আপনাদের। আমার মনে হয় আমার সাথে আপনারা একমত হবেন in a retarded kind of way. So <clears throat> Bangladesh এর সরকার প্রধান ব্রিটেনে গিয়েছেন, ইংল্যান্ডে গিয়েছেন রাষ্ট্রীয় সফরে। রাষ্ট্রীয় সফরে, আমার এটার মানে তো আপনারা বুঝতে পারছেন, রাইট? সো রাষ্ট্রীয় সফরে গিয়েছেন ইংল্যান্ডে। এটা অনেক বড় একটা ব্যাপার। একটা দেশের সরকার প্রধান অন্য আরেকটা দেশে, ইংল্যান্ডের মতো একটা জায়গায় এখানে এসেছেন রাষ্ট্রীয় সফরে। বিউটিফুল। এবং তার চাইতেও বড় কথা, অনেক সম্মানজনক একটা মানে কাজে এসেছেন। উনি একটা পুরস্কার গ্রহণ করবেন, বড় একটা পুরস্কার, বিশাল একটা পুরস্কার। যুগ যুগ ধরে যে পুরস্কার দেওয়া হচ্ছে ওই পুরস্কারটা গ্রহণ করবেন উনি রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয় সম্মাননা। তারপর হচ্ছে যে ব্রিটেনের, এদেশের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ওনার সাথেও দেখা করবেন, ওনার সাথে দ্বিপাক্ষিক বৈঠক and all that. So it's a big thing. কিন্তু আমি বেসিক্যালি আজকের এই ভিডিওটা বানাচ্ছি ব্রিটিশ গভর্নমেন্টকে কন্ডেম করার জন্য। I mean, British গভর্নমেন্টের কোনো রাইটই নাই Bangladesh এর একজন সরকার প্রধানকে এভাবে অপমান করার। Bangladesh এর সরকার প্রধান সে যেরকমই হোক, সে যেভাবেই ক্ষমতায় আসুক, এটা তাদের মাথা ব্যথা না। কিন্তু তাদের কোনো রাইটই নাই Bangladesh এর একজন সরকার প্রধানকে এভাবে অপমান করার। I condemn. প্রথমে উনি এয়ারপোর্টে নামলেন, হিথ্রোতে ল্যান্ড করলেন। কি আশ্চর্য ব্যাপার, একটা দেশের সরকার প্রধান, সর্বোচ্চ প্রধান, তিনি এয়ারপোর্টে আসছেন, ল্যান্ড করেছেন রাষ্ট্রীয় সফরে, অথচ ইংল্যান্ড থেকে কেউ তাকে রিসিভ করতে যাননি, কোনো সরকারি পিয়নও যাননি। একটা সরকারি ড্রাইভার দিলেও তো হতো, মানে ইংল্যান্ডের সরকারি চাকরি করে এরকম কাউকে পাঠালেও তো হতো। আমারও কিছু পরিচিত আছে যারা ইংল্যান্ডে নানা ধরনের সরকারি জব করে, তাদেরকে পাঠালেও হতো, কিন্তু ওইটাও করে নাই। পররাষ্ট্রমন্ত্রী তো যায় নাই, কোনো প্রেসিডেন্ট যায় নাই, কোনো রেড কার্পেট ইয়ে নাই। I mean, নিজেদের লোকজন গিয়ে রিসিভ করতে হয়েছে। এইটা অনেক বড় অপমানের। একজন বাংলাদেশি হয়ে আমি অত্যন্ত অপমানিত। আমার দেশের, I mean, আমার দুইটা দেশ। সো আমার একটা দেশের একজন মানুষ, মানে সর্বোচ্চ নেতা, সর্বোচ্চ প্রধান, রাষ্ট্রপ্রধান ব্রিটেনে এসে কোনোভাবেই এভাবে অপমানিত হতে পারে না। I condemn. মানে আমি এটার জোর প্রতিবাদ করছি। আমার মনে হয় এটা নিয়ে Bangladesh এও একটা প্রতিবাদ হওয়া উচিত। মানে মানে এটা প্রচণ্ড বৈষম্যমূলক একটা বিষয়। এটা মানে এটা একটা ডিসক্রিমিনেশন। মানে খেয়াল করে দেখেন, অন্যান্য দেশের এই মানুষজন যখন এই ব্রিটেনে আসে, মানে নেতারা, রাষ্ট্রপ্রধানরা যখন ব্রিটেনে আসে, তাদেরকে অনেক সম্মান দেওয়া হয়। কিন্তু আমার Bangladesh এর রাষ্ট্রপ্রধানকে সে সম্মানটা দেওয়া হলো না। এটা ডিসক্রিমিনেশন, এটা পুরোপুরি একটা বৈষম্য। এই ধরনের ডিসক্রিমিনেশন, এই ধরনের বৈষম্য, রেসিজম এগুলিকে বাদ দিতে হবে। ব্রিটিশদের এগুলো আসলে আমার ভালো লাগে না। তারা মানুষকে মানুষ মনে করে না। একজন মানে একজন নেতা, একজন মানে রাষ্ট্রপ্রধান, সে হোক গরিব দেশের রাষ্ট্রপ্রধান, কিন্তু সে তো রাষ্ট্রপ্রধান। সে যেভাবেই ক্ষমতায় আসুক না কেন, যেভাবেই আসুক, তাকে তো একটা সম্মান। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাষ্ট্রপ্রধান ব্যাপারটা বাদ দিলাম। ওকে, ধরে নিলাম যে মানে যেহেতু ক্ষমতায় এসেছে নর্মাল কোনো পদ্ধতিতে না, ট্রেডিশনাল কোনো ইয়েতে না, অনেকটা মানে উড়ে এসে জুড়ে বসেছে, something like that, forget about it. কিন্তু নোবেল পুরস্কার বিজয়ী হিসেবে শান্তিতে ওই হিসেবেও তো একটা সম্মাননা বা একটা রেসপেক্ট দেওয়া উচিত ছিল, তাই না? ওইটাও দিল না। তো এটা একজন বাংলাদেশি হিসেবে আমার কাছে চরম অপমানের। I mean, what the hell. আমার আরও একটা ব্যাপার আমি কন্ডেম করব ব্রিটিশদের, সেটা হচ্ছে যে একজন মানুষ পুরস্কার নিতে আসছে, এখন সেই পুরস্কারটাও এখনো দিচ্ছে না। এটা কোনো কথা? এখন যেই হোক পুরস্কারটা, আমি মানে পুরস্কার সেটা যেরকমই হোক, নোবেল পুরস্কার তো আর না, তাই না? এখন এই ছোটোখাটো পুরস্কার এগুলি তো সবার আগে দিয়ে দিবে, কিন্তু সেই পুরস্কার অথচ একটা এত বড় একটা পুরস্কার দিবে একজন মানুষকে, তাও আবার একটা দেশের রাষ্ট্রপ্রধানকে একটা পুরস্কার দিবে, অথচ সেই ফাউন্ডেশনের ওয়েবসাইটে সেই রাষ্ট্রপ্রধানের নামটা পর্যন্ত উল্লেখ করে না। এটা একটা বড় অপমানজনক বিষয় না? এটা কোনো কথা? ওখানে অনেক মানুষের নাম দেখলাম আমি লিস্টে, কিন্তু আমার Bangladesh এর রাষ্ট্রপ্রধানের নামটা নাই। কিন্তু Bangladesh এ আমরা জানি, আশা করে বসে আছি যে Bangladesh এর রাষ্ট্রপ্রধান এখন এই পুরস্কারটা রিসিভ করবেন ইংল্যান্ডে গিয়ে। আমরা অটোগ্রাফ নিব, আমরা সেলিব্রেট করব অ্যান্ড অল that. কিন্তু মানে এখনও খোলাখুলিভাবে মানে সেইটা সেলিব্রেট করতে পারছি না, কারণ নমিনেশন লিস্টে ওনার নাম নাই। What the hell? আমরা তো ইমেইলও করেছি, আমি তো স্বপ্রণোদিত হয়ে আবার ইমেইলও করেছি ওই কিং ফাউন্ডেশনে, King Charles Foundation, something like that, যে কি ব্যাপার, আমার রাষ্ট্রপ্রধান, আমার দেশের প্রধান তোমাদের এখান থেকে পুরস্কার নিচ্ছে, কিন্তু তোমার তার নামটাই উচ্চারণ করো না। কোনো জবাব দেয় নাই। এখন তারা জবাব দিতে বাধ্য না, they British of course. But my question is, একটা দেশের রাষ্ট্রপ্রধানকে এইভাবে কেন অপমান করা হলো? তাও আবার যে দেশে বেড়াতে আসছে উনি সেই দেশে পুরস্কার নিতে আসছে, প্রধানমন্ত্রীর সাথে দেখা করবে, সে দেশের কেয়ার স্টারমার সাহেবের সাথে দেখা করবে, উনি সবার সাথে দেখা করে, উনি খুব ভদ্র একজন মানুষ, অমায়িক একজন মানুষ। এই ভদ্র মানুষটাও অভদ্রতামি করে ফেললো আমার দেশের রাষ্ট্রপ্রধানের সাথে। এর চাইতে বড় বৈষম্য পৃথিবীতে আর হতে পারে? একেবারে চোখের সামনের একটা ডিসপ্লে। এনিওয়েজ, আমি চাই না আমার Bangladesh এর এভাবে অপমান হোক, আমি চাই না আমার দেশের এভাবে বারোটা বাজানো হোক এরকম একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, যেখানে এই ব্যাপারগুলো সবাই দেখছে। আর আরেকটা ব্যাপারে আমি কন্ডেম করতে চাই, বিভিন্ন জায়গায় দেখলাম, শুনলাম, নিজের চোখেও দেখলাম কিছু, যে রাস্তাঘাটে মানুষজন হাতে স্যান্ডেল নিয়ে, জুতা নিয়ে দাঁড়িয়ে আছেন ওই যে লন্ডনে। আরে ভাই, একটা দেশের রাষ্ট্রপ্রধান আসছে, আপনারা স্যান্ডেল নিয়ে কেন দাঁড়িয়ে আছেন, জুতা নিয়ে কেন দাঁড়িয়ে আছেন? এগুলির কোনো মানে হয় নাকি? এইভাবে Bangladesh এর মানে ক্ষমতা প্রধান যিনি রাষ্ট্রপ্রধান, যেভাবে সে ক্ষমতায় আসুক, আর আপনি যে দলেরই হন না কেন, যে সাইডের মানুষ হন না কেন, আপনারা তো এভাবে হাতে স্যান্ডেল নিয়ে, জুতা নিয়ে এভাবে মানে মারতে পারেন না বলতে ছুঁড়ে মারতে পারেন না বা অপমান করতে পারেন না, তাই না? এটা তো উচিত না। একজন ভাইকে দেখলাম ভিডিওর মধ্যে যে মানে স্যান্ডেল তো যেটা নিচ্ছে ওগুলি ভালো স্যান্ডেল না, মানে স্যান্ডেলটা ভালো না, জুতা যেটা দিচ্ছে সেটা পুরানো জুতা, ছেঁড়া স্যান্ডেল, ওই যে বাথরুমে যাওয়ার স্যান্ডেল। এখন এটা তো মানে এই আপনারা ইংল্যান্ডে থাকেন, আপনারা সব মানে এখানে এই দেশে মানে ইংল্যান্ডের আপনার মানুষজনের ইনকাম তো Bangladesh এর মানুষের থেকেও বেশি, এবং মোটামুটি বাঙালি বাংলাদেশি যারা আছেন তারা বেশ এখানে মাশাল্লাহ ভেরি গুড, মানে অনেক ভালো সিচুয়েশনে আছে। আপনারা কি একটা ভালো স্যান্ডেলও কিনতে পারেন না?
একটা ভালো জুতাও কিনতে পারেন না? এটা নিজে পায়ে পরেন, কাউকে ছুঁড়ে মারেন, রাস্তায় যান, ক্যামেরা এগুলি দেখা যাচ্ছে। Bangladesh এর রাষ্ট্রপ্রধান আসছে, ওখানে আপনি বাথরুমে স্যান্ডেল কেন আনলেন? একটা ভালো এডিডাসের জুতা, নাইকির জুতা, একদম নর্মাল ব্র্যান্ড এগুলি, মানে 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 একটু খরচ তো করতে পারেন নাকি? ক্যামেরাতেও তো ভালো দেখায় না বাথরুমে যাওয়ার স্যান্ডেল যদি এভাবে দেখান। এগুলি এভাবে Bangladesh এর, আমার দেশের রাষ্ট্রপ্রধানকে অপমান করার আপনাদের কোনো রাইট নেই। আপনারাও তো বাংলাদেশি। হ্যাঁ, আপনারা ব্রিটিশ সিটিজেন, অফকোর্স, বেশিরভাগই ব্রিটিশ সিটিজেন বা ব্রিটিশ রেসিডেন্ট, ওখানে মানে জেনারেশন, বিভিন্ন জেনারেশন ধরে আছেন, ভালো অবস্থানে আছেন, ইংল্যান্ডের মতো এখানে ভালোভাবে থাকেন আপনারা, ভেরি নাইস। বাট তাও আপনাদের কোনো অধিকার নেই এভাবে ডিসক্রিমিনেট করা গরিব Bangladesh গরিব বলে, বা গরিব Bangladesh এর বড়লোক রাষ্ট্রপ্রধান আসছে, এটাও তো আপনাদের মাথায় রাখা উচিত, তাই না? দেশ গরিব হতে পারে, কিন্তু রাষ্ট্রপ্রধান উনি তো বড়লোক। সেই বড়লোকের হিসাবেও তো আপনাদের এই ডিসক্রিমিনেট করা উচিত ছিল না। ওনার স্ট্যান্ডার্ড অনুসারে উনি নোবেল পুরস্কার বিজয়ী, আপনারা ওনাকে রাস্তায় গিয়ে দেখাচ্ছেন জুতা, তাও আবার বাথরুমে যাওয়ার স্যান্ডেল। এগুলি খুবই ইরিটেটিং এবং এগুলি আমি কন্ডেম করছি। মানে আমি দেখলাম না এইগুলির কেউ প্রতিবাদ করতে, কেউ দেখলাম না Bangladesh এ এখন যে সমস্ত পলিটিক্যাল পার্টিস, নতুন পলিটিক্যাল পার্টিস, তারপরে বিভিন্ন ধরনের উইং আছে, মানুষজন আছে, আমি দেখলাম না প্রতিবাদ করতে। Not at all. কী ব্যাপার, মানে এত বড় বৈষম্য হয়ে গেল, অথচ কোনো প্রোটেস্ট হচ্ছে না। তখন তো Bangladesh উল্টায় ফেলার কথা, হচ্ছে না। ব্রিটিশ এম্বাসির সামনে গিয়েও প্রোটেস্ট করা উচিত ছিল যে Bangladesh এর রাষ্ট্রপ্রধানকে এভাবে অপমান করা হলো কেন। সো এই ভিডিও কমপ্লিটলি হচ্ছে আমি কন্ডেম করছি ইংল্যান্ডকে, ব্রিটিশ প্রধানমন্ত্রীকে, যারা পুরস্কার দিবেন তাদেরকে, এবং যারা গতকাল এবং আজকেও সম্ভবত এই যে লন্ডনের রাস্তায় রাস্তায় এই জুতা নিয়ে ঘুরছেন এবং সস্তা জুতা নিয়ে ঘুরছেন, বাথরুমে যাওয়ার স্যান্ডেল নিয়ে ঘুরছেন। That's, I mean, what the hell. মানে I'm very, I'm very, I'm very frustrated. আমার দেশের একজন নেতার এরকম অপমান আমার হজম হচ্ছে না। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।